আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। কি অবস্থা সবার? আজকে আমি জর্দা সেমাই খাবো। খুব খেতে ইচ্ছে করছিল জর্দা সেমাই, তাই জর্দা সেমাইয়ের জন্য প্রথমে তো গরম দুধ করতেই হবে। তো এই গরম দুধটা সেমাইটার জন্যই করেছি, একটু ঘন করে করেছি যেন টেস্টটা একটু ভালো আসে। তো আসলে জর্দা সেমাইয়ের জন্য আজকে ওরকমভাবে কোনো উপকরণ ছিল না, যেমন ঘি তো নাই, আরও বাদাম বা অনেক কিছু দিয়ে থাকি, ওগুলো আসলে কিছুই ছিল না। আজকে হুটহাট মানে সেমাই দেখে ইচ্ছা করলো, নারিকেল ছিল, তাই চিন্তা করলাম জর্দা সেমাই তো খাওয়াই যায়, যেহেতু খেতে ইচ্ছে করছে। এই সেমাইটা আমি আগে সুন্দরভাবে ভেজে নিয়েছি, তারপর যেহেতু ঘি ঘি ছিল না এই কারণে আমি সয়াবিন তেল দিয়ে এটা সুন্দরভাবে ভেজে নিই। ভেজে নেওয়ার পরে নারিকেল দিয়ে দিই। নারিকেলটা আমি সংরক্ষণ করে ফ্রিজে রেখেছিলাম, আগে কুড়িয়ে রেখেছিলাম বক্সে। তো যাই হোক, এটা আধ ঘন্টা এক ঘন্টা নামিয়ে রাখলে আগের মতো হয়ে যায়। তারপর চিনি দিয়ে দিই। আমি মিষ্টির পরিমাণটা একটু কম খাই এবং খুব মিষ্টি বেশি খাওয়াটা খুব কম পছন্দ করি। যাই হোক, তো চিনির পরিমাণটা একটু কমিয়ে আমি দিয়ে দিয়েছিলাম। এটাকে সুন্দরভাবে ভাজবো। আর হ্যাঁ, আপনারা চাইলে পানি দিতে পারেন, আর যদি চান যে পানির বদলে দুধ দিবেন লিকুইড করে, সেটাও দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি এই গরম দুধটা দিয়ে দেই, পরিমাণ মতো দিয়েছিলাম যেন ঝরঝরা হয়, কারণ বেশি হলে হয়ে যায় লাচ্চা সেমাইয়ের মতো। বেশিও দেওয়া যাবে না, আর একদম কম দিলে শক্ত শক্ত থাকবে। পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে। যাই হোক, আজকে তেমন উপকরণ কিছুই ছিল না। আমি আবারও বলছি, আপনারা কেউ আসলে ওই ওইরকম কমেন্ট করবেন না যে এভাবে রান্না করেন ওভাবে, ছিল না তাই এভাবে শর্টকাটে রান্না করেছি, তাও টেস্টটা ভালোই ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।